এই বুড়োর বাচ্চা, চোখে দেখে কাজ করতে পারিস না? এই যে ইটগুলা যে ভাঙলি, প্রতি পিস ইটের দাম কত তোর কোনো আইডিয়া আছে? সারা মাসের বেতন দিয়ে তুই ইটগুলো কিনে দিতে পারবি? আর এই সবচেয়ে বড় কথা, তুই যে ইটগুলো ফেলছস, যদি আমার পায়ের উপরে পড়তো আমার তো পাটাই ভেঙে যেত।
মামুনি, আমি তো দেখে শুনা ইটটা ফালাই নাই।
এই লেবারের বাচ্চা, তুই কাকে মামুনি বলতেছিস? হ্যাঁ, আমি তোর মামুনি, আমি তোর মেয়ের বয়সী, ঠিক আছে? কোথায় আমার বাপ আর কোথায় তুই, সামান্য একটা লেবারের বাচ্চা লেবার। এই তুই কিছু বলতেছিস না, দাঁড়ায় দাঁড়িয়ে কি নাটক দেখোস?
কি বলবো আপু, দেখলে তো মায়া লাগে, মুরব্বী মানুষ যে কাজটা করছে ওনার তো ইচ্ছা মতন পিটাইতে মন চাইতেছে আমার।
তোমরা আমার সাথে এত খারাপ ব্যবহার করতেছো কেন? আমি ইট মাথায় নিছি, হঠাৎ করে মাথাটা চক্কর মারছে, তাই ইটগুলা পড়ে গেছে গা।
এই একে তো ইট ফেলে অন্যায় করছিস, তার উপর আবার আমাদেরকে বাবারে মারে, আমরা অন্যায় করছি, এই করছি সেই করছি। আমরা খুব ভালোভাবে জানি আমরা কাদের সাথে কিরকম ধরনের ব্যবহার করি, ঠিক আছে? যে যেরকম ব্যবহার ডিজার্ভ করে তার সাথে সেরকম ব্যবহার করি। আর তুই তো একটা লেবার, তুই ভালোবাসা কি বুঝবি বল? আর এই যে বিল্ডিংটা দেখতেছিস, এটা আমার হবু জামাইয়ের। আমার জামাই যদি জানতে পারে যে তুই এই এমন একটা কাজ করছিস আর তার এই হবু বউয়ের পায়ের উপরে ইট ফেলছিস, তাহলে তোকে না এই বিল্ডিং থেকে লাথি মেরে বের করে দিবে।
আর আমার হবু দুলাভাই যদি তোমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, বউ সালমে কেমনে চলবা? হ্যাঁ,
না না না, এই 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 ব্যাপারটা ওর কাছে বইলো না।
ইস, অনেক কিছু জানাইও না। আপনি একের পর এক অন্যায় করেই যাবেন, করেই যাবেন, কোম্পানির ক্ষতি করবেন, আর আমি জানাবো না আপনি বললেই হলো। এক পিস ইটের দাম বর্তমান বাজারে কত টাকা মূল্য, সেটা কোনো আইডিয়া আছে আপনার? আপনার তো কোনো আইডিয়া নাই, হবে কি করে? বয়স তো কম হয় নাই, এই আইডিয়া তো আপনার জীবনে হবে না। আমি বুঝতে পারছি না লেবারের বাচ্চার কত বড় সাহস, মুখে মুখে তর্ক করতেছে। তুই এখানে দাঁড়ায় দাঁড়ায় কি শুটিং দেখতেছিস? এদের একটা দিলে না এদের শিক্ষা হয় না, একটু বুঝা।
ঠিকই কইছ। এই তোর সমস্যা কি? এই, ছোট লোক, ছোট লোক, এই, আমার আপুটার জন্য পাটা ভেঙে যেত। হ্যাঁ, তুই চোখে দেখিস না তুই?
কি ব্যাপার, তুমি এসে আমার ভাইকে ধাক্কা দিয়ে ফেলে দিলে কেন?
তোমার ভাইকে ধাক্কা দিব না তো কি করবো? তোমার ভাইয়ের সাহস কি করে হয় ওনার গায়ে হাত দেওয়ার? আর ওনার গায়ে হাত দিল কেন, মারলো কেন ওনাকে?
আরে মারতেছে কেন তুমি জানো? তুমি যে লেবার রাখছো, বয়স্ক লেবার, এমন লোকজন তুমি তোমার সাইডে কেন রাখো বলো তো? এই যে দেখো ইটগুলা যে ভাঙছে, একটা ইটের দাম কত তুমি জানোই তো। আর আমার পায়ের উপরে ফেলছে, তার উপরে ভাগ্য ভালো যে আমার পাটা আজকে কিছু হয়নি, যদি আমি পঙ্গু হয়ে যেতাম।
দুলাভাই আপনি জানেন না, যেভাবে ইটটা ফেলছে আপুর উপর, আরেকটু হলে তো পাটা ভেঙেই যেত।
শোনো, এই ইট পড়লে যেত তোমার পাও ভেঙে যেত, কই তোমার পায়ে কি পড়ছে? তোমার পায়ে তো পড়ে নাই, তোমার পা তো ভাঙে নাই। আর তাছাড়া তুমি এই ইট নিয়ে যে বলতেছো ইটগুলো অনেক দামি, ইটগুলো টাকা কি তুমি দিছো?
আমার না হোক, তোমার মানেই তো আমার, এই বিল্ডিং তো তোমার, তাই না? তোমার লস মানে আমার লস না? আমি তোমার হবু বউ না, দুদিন পর তো এ বাড়িতে তুমি আর আমিই থাকবো, তো এটা নিয়ে তো আমাকে এখন থেকেই তো চিন্তা করতে হবে, তাই না?
না, আমার কোনো ব্যাপার তোমার নাক গলানোর দরকার নেই।
মানে চিন্তা করতে হবে না কেন? তুমি সব কি কথা বলতেছো?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি, যে মেয়ে আমার বাবার গায়ে হাত দেয় তার সাথে আমার সংসার করার কোনো ইচ্ছা নেই।
বাবা
বাবা মানে তুমি সব কি বলতেছো? তোমার বাবা কি এখানে দাঁড়ায় লেবারগিরি করবে নাকি? বেশভূষাকেই তো বোঝা যাচ্ছে যে উনি একজন লেবার।
আরে আপু তুমি জানো না, দুলাভাই তো মাঝে মাঝে মজা করে, দুলাভাই মানে আমাদের সাথে মজা করতেছে, তাই না দুলাভাই?
এই চুপ, মজা করতেছি মানে? এটা মজা না, উনি আমার সত্যি সত্যি বাবা, উনি আমার জন্মদাতা পিতা।
সাব্বির দেখো, তোমার যে বাবা আছে এটা আমি ভুলে যাইনি, কিন্তু তুমি এসব কি উল্টোপাল্টা কথা বলতেছো? লেবার তোমার বাবা হয় কি করে?
লেবার মতো পোশাক হয়েছে তো কি হয়েছে? আমাকে দেখো, আসলে আমরা না নর্মাল পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমরা এই পোশাকই কমফোর্ট ফিল করি। শোনো, কখনো না কোনো মানুষকে পোশাক দেখে জাজ করবে না। আর কি বলে লেবার, নিজের কাজ করলে কেউ কখনো লেবার হয়? উনি আসলে নিজের কাজটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। উনি অনেক স্বপ্ন এবং আশা ভরসা করে এই বিল্ডিংটা তৈরি করতেছে। এই বিল্ডিং এর প্রত্যেকটা ইটে বাবার ভালোবাসা এবং ঘাম জড়ানো পরিশ্রম দিয়ে এই বিল্ডিংটা তৈরি করতেছে।
সাব্বির, I am sorry. দেখো আমি বুঝতে পারিনি যে ইনি তোমার বাবা। তোমার বাবা হলে কি আমি কখনো তার সাথে এরকম আচরণ করতাম বলো? এই তুই তো অন্যায় করছিস, আঙ্কেলের কাছে ক্ষমা চা, ক্ষমা চা।
আসলে আঙ্কেল আমি বুঝতে পারি না, বুঝছেন, যে আপনি আমার হবু দুলাভাইয়ের বাবা। জানলে এই কাজটা হইতো না, মানে আপুর উপর ইট পড়ছে তো আমার মাথাটা ঠিক ছিল না, এই জন্য আপনার সাথে খারাপ ব্যবহার করছি। আপনি আমাকে ক্ষমা করে দিন, এরকম ভুল আর কখনো হবে না।
বাহ চমৎকার, তুমি জানতে না উনি আমার বাবা, তাই ওনার সাথে খারাপ ব্যবহার করেছো। আর যদি জানতো উনি আমার বাবা, তাহলে কখনোই খারাপ ব্যবহার করতে না। এই তোমার শিক্ষা, তোমার ফ্যামিলি তোমাকে এই শিক্ষা দিয়েছে। বাবা যদি আজকে এখানে লেবার বেশে যদি কাজ না করতো, তাহলে তোমাদের এই মন মানসিকতা আমি কখনোই বুঝতে পারতাম না যে তোমাদের মেন্টালিটি এত জঘন্য, এত নিচ। আমি তো তোমাদেরকে অনেক ভালো ফ্যামিলির এবং ভালো মানুষ মনে করছিলাম।
তুই থাম। মামনি, তুমি আমার সাথে আজকে যে ব্যবহারটা করেছো না, ঠিক করোনি। তুমি আমাকে অনেক কিছু বলেছো, কিন্তু তারপরে আমি আমার পরিচয়টা গোপন রেখেছি। কেন জানো? যখন তুমি বললে যে এই বাড়িটা আমার হবু শ্বশুরের হবু জামাই, তখন আমি বুঝে নিলাম সাব্বির তোমাকে ভালোবাসে এবং সাব্বির যে মেয়েটির কথা বলেছে সেই মেয়েটি তুমি। আমি ইচ্ছে করে আমার পরিচয়টা গোপন রেখেছি। আমি দেখতে চেয়েছিলাম তোমার ব্যবহার, আচার ব্যবহার কেমন, তুমি কোন বংশের মেয়ে। কিন্তু আমার পরীক্ষা করা শেষ হয়ে গেছে। তুমি আজকে আমার সাথে যে ব্যবহার করলে তাতে আমি বুঝে নিলাম তোমার সাথেই, তোমার ফ্যামিলির সাথে আমার ছেলে বিয়ে দিতে পারি না, মানে আমি আত্মীয় করতে পারি না। কারণ তুমি তো নিজের চোখে দেখলে যে আমার বাড়ি বানানোর জন্য আমি নিজে ইট মাথায় নিয়ে লেবারের কাজ করে তিল তিল করে এই বাড়িটা তৈরি করতেছি। কার জন্য? এই শুধু আমার একমাত্র ছেলের জন্য। আর সেই ছেলের হবু বউ তুমি আজকে আমার সাথে, একটা লেবারের সাথে যে ব্যবহার করেছো, তাতে তোমাদের সাথে আমার আত্মীয় করা যায় না। আমার ছেলে যদি বলে তোমাকে পছন্দ করে, তোমার সাথে আত্মীয় করে, ছেলেই করবে, কিন্তু আমি করব না।
বাবাকে অনেক গর্ব করে বলেছিলাম যে বাবা মেয়েটা খুব ভালো। বাবা তো তার নমুনা পেয়েছে, তুমি যে কতটা ভালো। শোনো, তুমি এই মুহূর্তে আমাদের বাসার সামনে থেকে চলে যাবে।
আসলে দুলাভাই, আপা হয়তো।
এই, কিসের দুলাভাই? এই তুই আমার দুলাভাই বলস কেন? তোর বোনকে বিয়ে করছি আমি, তোর বোনের সাথে বিয়ে হয়েছে আমার। তুই আমাকে দুলাভাই বলবি না। তোরা দুইজন এই মুহূর্তে আমাদের বাসার সামনে থেকে চলে যাবি। তোর বোন তো দূরের কথা, তোদের সাথে আমাদের কোনো সম্পর্ক হবে না। চল এখান থেকে যা। বাবা, তুমি ওদের কথা কোনো কষ্ট পেও না, আর তুমি আমাকে ক্ষমা করে দিও। তুমি আমার জন্য ওদের কাছ থেকে এত কথা শুনেছো এবং তুমি অনেক কষ্ট পেয়েছো। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও প্লিজ।
না ঠিক আছে, একটা কথা আছে না, ঢুস খাইলে হুশ হয়। তুমি ঢুস খেয়েছো কথা বলে, যেখানে আমি তুমি হুশ হয়েছো কবে? না আমি ঢুস খেয়েছি যবে। তবে আজকে যদি এই ঘটনাটা না ঘটতো না, আমি আমার ছেলের হবু বউকে আমি চিনতে পারতাম না। যাক, চিনে ফেলেছি, অতএব ওদের সাথে আমাদের আত্মীয় করা যায় না। চল।